ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটা ইবাদত হলো কোরবানি আর এই কোরবানি আমাদের দোরগোড়ায় উপস্থিত আমরা অনেকে ইনশাআল্লাহ আল্লাহ নির্দেশ পালনার্থে কোরবানি করব আল্লাহ বলেছেন ফসলি রব্বিকা ওয়ান হর তুমি তোমার রবের নির্দেশে সাল আদায় করো এবং কোরবানি করবানির ইবাদত এমন একটি ইবাদত এই ইবাদতের প্রতি আমাদের দেশের মানুষের আগ্রহ অন্যান্য ইবাদতের তুলনায় একটু বেশি আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে অন্য অনেক ইবাদতের চাইতে কোরবানি করার ব্যাপারে আমাদের আগ্রহ একটু বেশি এটার বিশেষ কারণ আছে অন্যতম বড় যে কারণ সেটি হল যে এটা কি আমরা উৎসব এবং কালচার হিসেবে নিয়েছি সন্দেহ নেই এটা উৎসব সন্দেহ নেই এটি কালচার কিন্তু এটার প্রধান উদ্দেশ্য যদি ইবাদত না হয় তাহলে সেই আমল সেই ইবাদতের সেই ভালো কাজের বিনিময় আল্লাহর কাছে আশা করা যাবে না সময় ভাইরা যেহেতু কোরবানি আমাদের সামনে চলে আসছে এজন্য আমাদের কোরবানিকে অর্থবহ করবার জন্য আমরা আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ বক্তব্য গুরুত্বপূর্ণ কয়েকটি নির্দেশনা দিতে চাই প্রথম কথা হলো যে আমাদের কোরবানির উদ্দেশ্য যদি হয় ফ্রেশ গোস্ত আহরণ করা আমাদের কোরবানির উদ্দেশ্য যদি হয় সমাজের মানুষের সামনে নিজের ইজ্জত রক্ষা করা প্রতিবছর বছর কোরবানি দেই এবছর না দিলে মানুষ কি বলবে বাচ্চারা কার মুখের দিকে চেয়ে থাকবে আত্মীয় স্বজন নতুন আত্মীয় স্বজন কি মনে করবে এ সকল উদ্দেশ্য যদি আমাদের কোরবানির পেছনে কাজ করে তাহলে সেই কোরবানি আল্লাহর কাছে মাকবুল বা গ্রহণযোগ্য কোন কোরবানি হবে না কোরবানি প্রসঙ্গে আল্লাহব্বুল আলমিন বলেছেন ইন্নামায় মিনাল মুতিন আল্লাহ তালা শুধুমাত্র মুত্তাকিদের ত্যাগ তাদের উৎসর্গ তাদের কোরবানি তাদের স্যাক্রিফাইস এটা আল্লাহ তালা কবুল করবেন অতএব যাদের ভিতরে তাকুয়া নাই তাদেরটা আল্লাহ তালা গ্রহণ করবেন না কবল করবেন না আমরা যে আয়াত পড়েছি সেই আয়াতও দেখেছি আল্লাহ রব আলমী নিঃস্বাদ করেছেন যে আমাদের কোরবানির রক্ত আমাদের কোরবানির পশুর গোস্ত এর কিছুই কি আল্লাহর কাছে যায় কিছুই আল্লাহর কাছে যায় না অন্য সব ইবাদত আর্থিক ইবাদত এটার ফিডব্যাক আমাদের কাছে আসে না সাধারণত আমরা যখন দান সাদাকা করি দান সাদাকা করলে ওইটা কি নিজে খাওয়া যায় যখন দান করি সদকা করি তখন এটা আল্লাহর তরফ থেকে গরিবদেরকে দিয়ে দিতে হয় নিজে খাওয়া যায় না কোরবানি এমন একটা ইবাদত যে আমরা কোরবানি করার সময় বললাম বিসমিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আপনার পক্ষ থেকে পেলাম এবং আপনার উদ্দেশ্যেই কোরবানি করলাম বলতেছি তো আল্লাহর উদ্দেশ্যে দিয়ে দেওয়ার পর নিয়ম হলো আল্লাহর বান্দাদের মধ্যে গরিব যারা দুঃখী যারা তাদেরকে দিয়ে দিব এটাই তো নিয়ম দানের নিয়ম কিন্তু কোরবানি এমন একটা ইবাদত যে ইবাদত আমি আল্লাহর উদ্দেশ্যে করলাম আল্লাহকে খুশি করার জন্য করলাম কিন্তু গোষ্ঠটা আমাকে খাওয়ার অনুমতি দিয়েছেন এটা অন্য ইবাদতে নাই। এখন এই ইবাদতে যদি গোষ্ঠ খাওয়াটা মুখ্য হয় গোস্ত আহরণ করা মুখ্য হয় সমাজে মানুষের কাছে উজ্জ্বল করা মুখ্য মুখ্য হয় আসল উদ্দেশ্য যদি হয় দুনিয়াবি বা পার্থিব বিষয় আসয় আসল উদ্দেশ্য যদি হয় শো অফ করা আসল উদ্দেশ্য যদি হয় মানুষকে দেখানো আসল উদ্দেশ্য যদি হয় আত্মীয় স্বজনের কাছে মুখ রক্ষা করা বাচ্চা কাচ্চা কার দিকে চেয়ে থাকবে সেটা যদি উদ্দেশ্য হয় তাহলে এটা এবাদত হবে না এজন্য জন্য আগে সর্বপ্রথম যে বিষয়টি খুব জরুরি সেটা হলো আমাদের উদ্দেশ্যগুলোকে একটু ঝালাই করে নেওয়া আমাদের উদ্দেশ্যগুলোকে একটু রিচেক করে নেওয়া আমরা কেন কোরবানি করবো আমাদের কোরবানির উদ্দেশ্যটা কি যদি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য হয় আর সে উদ্দেশ্যে আমি কোরবানি করি গোস্ত আমার মুখ্য না তাহলে সেক্ষেত্রে একটা গরু আমি যে দামে কিনেছি বাজার দর তার চাইতে আরো অনেক কম তাহলে আমার আফসুস হওয়ার কথা না কারণ আল্লাহ তালা সব দেয়ার সময় গোস্ত কয় কেজি হয়েছে সেই হিসাবে দিবেন নাকি আমি কি পরিমাণ টাকা আল্লাহর রাহে খরচ করলাম সে পরিমাণ দিবেন আমার খরচ করা টাকা আল্লাহর উদ্দেশ্যে যদি এটা নিয়োগ করে থাকে তাহলে এক লক্ষ টাকার গরু আপনি কোরবানি দিচ্ছেন নিয়ত যদি সহি হয় বিশুদ্ধ হয় দুনিয়া কোনো ধান্দা যদি না থাকে তাহলে আল্লাহ তালা সব কি এক লক্ষ টাকার দিবেন নাকি ওই গরুটার দাম বাজারে আশি হাজার আপনি কিনছেন এক লাখ তাহলে আল্লাহ বলবেন না তুমি কেন বেশি দিয়ে কিনছো ওইটার দায়িত্ব তোমার আমি আশি হাজার সব দেবো এমন হবে কিন্তু তারপরেও আমরা কোরবানির পশু কেনার পর দেখা যায় ওইটা নিয়ে আমাদের অনেকের হেজিটেশন থাকে আফসুস থাকে হ্যাঁ সন্দেহাতীত আপনি মার্কেটে যে গরুর বাজারে যে মুলামুলি করে উপযুক্ত ন্যায্য মূল্যে আপনি কিনবেন অতিরিক্ত দাম কোন যুক্তি কারণ ছাড়া আপনি কসাইকে বা গরু বিক্রেতাকে কেন দিবেন সেটা দেওয়ার কোনো যুক্তি নাই আপনি অবশ্যই মুলি করে ন্যায্য মূল্যে কেনার চেষ্টা করবেন কিন্তু কেনার পর এর দাম কত হইলো না হইলো গোস্ত কয় কেজি হলো পার কেজি কত পড়লো তাতে লস হলো না লাভ হলো এগুলো সবগুলো প্রমাণ করে যে কোরবানের উদ্দেশ্যে ভেজাল আছে ভাইরা আমার আমরা কোরবানি সাধারণত বেশিরভাগ মানুষ গরু দিতে পছন্দ করি এর অনেক কারণ আছে অবশ্য আমাদের দেশে ছাগল উৎপাদন হয় খুব কম নানা কারণে ছাগল উৎপাদনের জন্য আমাদের এই দেশ পৃথিবীর অনেক দেশে ছাগল অনেক বেশি উৎপাদন করা যায় বৃষ্টি বাদল এবং ঝড় তুপারের দেশে ছাগল উৎপাদন করা নানা কারণে কঠিন যার কারণে গরু উৎপাদন বেশি হয় আমরা গরু কোরবানি বেশি করি এটা দোষের কিছু না বরং এটা স্বাভাবিক কিন্তু আমাদের অনেকের হয়তো গরু কোরবানি করার মতো সাধ্য নেই ছাগল কোরবানি করার সাধ্য আছে তারপরও দেখা যায় হাওলাত বরত করে হলেও গরু কোরবানি দেয় কেন কারণ ছাগল কোরবানি দিলে আশেপাশে মানুষ কি বলবে এরকম জিনিস আমাদের মধ্যে আসে না নেই যে এত বড়লোক মানুষ এতদিন তো জানতাম পয়সা করি আছে উনি আবার ছাগল কোরবানি দিল তাহলে চোখ মুখ মানুষের সামনে কেমনে দেখাবে ভাইরা আমার তো মানুষের কাছে কি বলবো মানুষ কি বলবে এই চিন্তা করে যদি গরুর জায়গা ছাগলের জায়গায় আপনি গরু দেন হাওলাত করিও দেন তাতে আপনার এই কোরবানির দ্বারা স্বভাব হবে না ভাইরা আমার সবচেয়ে বেশি নিয়তের মধ্যে ভেজাল থাকে যেই এবাদতে তার নাম কোরবানি অন্য কোনো এবাদতে নিয়তের মধ্যে ভেজাল এত বেশি থাকে না কোরবানিতে যত বেশি থাকে কারণ কি কারণ হল ওই যে কোরবানি করার পর এটার ফিডব্যাক এটার উপকারিতা গোস্ত এগুলো সব নিজেই ভোগ করে মানুষ আপনার কাছে আবার ফিরে আসে এই জন্য নিয়তের মধ্যে ভেজালের সম্ভাবনা অনেক বেশি থাকে ভাইরা আমার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু গরু কিংবা ওট দিয়ে কোরবানি দেন নাই এর মানে এইটা না যে গরু বা ওট দিয়ে কোরবানি দিলে সব কম হবে এটা না উদ্দেশ্য হলো যে ছাগল দুম্বা ভেড়া এরকম ছোট পশু দিয়ে কোরবানি তিনি দিয়েছেন সাহাবা একরাম অনেকে দিয়েছেন এখনকার মিডিল ইস্টের মানুষ শতকরা বোধ হয় নব্বই পঁচানব্বই জন মানুষ হবে বা আরও বেশি সংখ্যক মানুষ হবে প্রায় সবাই তারা কিন্তু ছাগল দুম বাবা ভেড়া এই ছোট পশু দিয়ে দেয় আমাদের দেশে আমরা বড় পশু অর্থাৎ গরু দিয়ে কোরবানি দেই সেটার যৌক্তিক কারণ আছে আমি বলেছি যে আমাদের দেশে গরু উৎপাদন করা যত সহজ হয় ছাগল উৎপাদন করা এত সহজ হয় না নানা কারণে গরুর ছাগলের চাইতে গরুর উৎপাদন বেশি হয় সেই হিসাবে আমরা করি ঠিক আছে